আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, তোমাদেরকে শিশির একাডেমিতে স্বাগতম। আজ আমি যে হোমওয়ার্কটি করব সেটি হচ্ছে ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান বইয়ের পঁচানব্বই পৃষ্ঠার কাজটি। ওখানে বলা হয়েছে বক্সটিতে, চলো এঁকে ফেলি আমাদের নৌকার মডেলের স্কেচ। এখানে আমি এরকম একটা নৌকার মডেলের স্কেচ এঁকেছি, তোমরা চাইলে এরকম একটা স্কেচ এঁকে নিতে পারো। আর যদি তোমরা আমার চাইতে আরও ভালো আঁকতে পারো তবে অবশ্যই মোস্ট welcome, তোমরা এঁকে নেবে। এখন আমরা ছিয়ানব্বই পৃষ্ঠার কাজটি করব। এখন শিক্ষকের সহায়তায় একটি বড় পাত্র বা বালতিতে অথবা চৌবাচ্চার পানিতে এক এক করে নৌকাগুলোকে ভাসাতে হবে। এরপর নৌকাগুলোর ওপর ওজন চড়ানোর জন্য বিভিন্ন ভরের বাটখারা ব্যবহার করো। কোন নৌকাটি কত ওজন নিতে পারছে তার পরিমাপ করে ছক তিনে একটি নোট করে রাখো। এখন আমরা ছক তিনটা পূরণ করব। প্রথমে বলা হয়েছে দলের নাম, দলের সদস্য সংখ্যা, নৌকায় চাপানো ওজন, মন্তব্য। আমি দলের নাম হিসেবে নিয়েছি গড়াই, সুরমা, যমুনা, পদ্মা, মেঘনা, তিতাস। তোমরা চাইলে তোমাদের অনুযায়ী সেটা কাস্টমাইজ করে নিবে। সদস্য সংখ্যা সাতজন, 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 সাতজন। এখানে আমি একটা ছয় নিয়েছি। নৌকায় চাপানো ওজন, গড়াই দলের নৌকায় চাপানো ওজনের পরিমাণ হচ্ছে এক কেজির একটি বাটখারা। এখন মন্তব্য, এ এ দলের নৌকাটি সর্বোচ্চ চারশো গ্রাম ওজন বহন করতে সক্ষম। যখন এক কেজি ওজনের নেওয়া হয় নৌকাটি ডুবে যাবে। দ্বিতীয় দলটি হচ্ছে সুরমা। সুরমা দলে নৌকায় চাপানো ওজনের পরিমাণ তিনশো গ্রাম। এ দলের নৌকাটিতে সর্বোচ্চ ছয়শো গ্রাম ওজন পরিবহন করতে সক্ষম, তাই তিনশো গ্রাম বাটখারা দেওয়ায় নৌকাটি ডুবে যাবে না। যমুনা, যমুনাতে নৌকায় চাপানো ওজন হচ্ছে পাঁচশো গ্রাম। এ দলের নৌকাটিতে পাঁচশো গ্রাম ওজন পরিবহন করতে সক্ষম, তাই নৌকাটি ডুবে যাবে না। পদ্মা, পদ্মাতে আমরা দুই কেজির বাটখারা দিয়েছি এবং এ দলের নৌকাটি এক কেজি ওজন পরিবহন করতে সক্ষম, তাই নৌকাটিতে নৌকাটি ডুবে যাবে। মেঘনা, মেঘনা দলের নৌকাটি আটশো গ্রাম ওজন পরিবহন করতে সক্ষম, তাই নৌকাটি ডুবে যাবে না। তিতাসে দিয়েছি তিন কেজি, এটা আমি ইচ্ছা করে সর্বোচ্চ দিয়েছি। নৌকাটি এক কেজি ওজন পরিবহনে সক্ষম, তাই নৌকাটিতে নৌকাটি ডুবে যাবে। এখন একটি বিশেষ কথা হচ্ছে, তোমরা চাইলে তোমাদের শ্রেণীকক্ষে যদি শিক্ষক করায় সেই পরিমাপটিও লিখতে পারো, আর যদি এটা হোমওয়ার্ক হিসেবে দেয় তবে অবশ্যই এটিও লিখতে পারো।
এখন আমরা সাতানব্বই পৃষ্ঠার চার নং ছকটি পূরণ করব। এখানে বলা হয়েছে এভাবে কোন দলের নৌকা বেশি ওজন নিয়ে ভেসে আছে তার ভিত্তি আলোচনা করে পর্যবেক্ষণ করতে বলছে এবং বলেছে যে বানানো মডেলের নৌকা বানানোর মডেলটি তুলনা করতে। তো এখানে আমরা দলের নাম আছে এবং কি ধরনের কারিগরি কৌশল ব্যবহার করা হয়েছে। দলের নাম গড়াই, সুরমা, যমুনা, পদ্মা, মেঘনা, তিতাস। কি ধরনের কারিগরি কৌশল ব্যবহার করা হয়েছে? পানিতে নিমজ্জিত অর্থাৎ গড়াই নৌকার ক্ষেত্রে গড়াই দল যে নৌকাটি বানিয়েছে সেটির ক্ষেত্রে পানিতে নিমজ্জিত অংশের আয়তন কম রাখার কারণে নৌকাটি ডুবে গিয়েছিল। সুরমা, পানিতে নিমজ্জিত অংশের পরিমাণ অর্থাৎ আয়তনটি বড় রাখার কারণে বড় রাখা হয়েছিল, ফলে নৌকাটি ভেসেছিল। যমুনা গ্রুপটি যেই নৌকা তৈরি করেছিল পানিতে নিমজ্জিত অংশের পরিমাণ অর্থাৎ আয়তন বেশি রাখা হয়েছিল, তাই নৌকাটি ডুবে যায়নি। পদ্মার ক্ষেত্রে পানিতে নিমজ্জিত অংশের পরিমাণ কম, তাই ডুবে গিয়েছিল। মেঘনা নদীর ক্ষেত্রে পানিতে নিমজ্জিত নৌকার আয়তন বেশি রাখা হয়েছিল, তাই নৌকাটি ডুবে যায়নি। তিতাসের ক্ষেত্রে পানিতে নিমজ্জিত নৌকার অংশের আয়তন কম ছিল বিধায় সেই নৌকাটি ডুবে গিয়েছিল। ধন্যবাদ শিক্ষার্থীরা।